আপনি যদি একটা পড়াকে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ করতে চান, তিনটা ওয়ে আপনাকে অবলম্বন করতে হবে। যা পড়ছেন, যা শিখছেন, যা জানছেন, সেটা কি মনোযোগ দিয়ে পড়ছেন, মনোযোগ দিয়ে জানছেন, দেখছেন, এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। অনেকে হয়তো আমরা চাই যে মনোযোগ দিয়ে পড়বো, মনোযোগ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মনোযোগ থাকছে না। এর কারণটা কি? দেখা যায় আমরা পড়ার মাঝে মোবাইলের মধ্যে একটু নোটিফিকেশন আসছে, মোবাইল টিপি, ফেসবুকে একটু স্ক্রল করছি। বিজ্ঞানীরা বলছে মোবাইলের দিকে যদি কেউ এক সেকেন্ডের জন্য তাকায়, তার ব্রেইনটা ঠিকঠাক অবস্থায় আসতে প্রায় 22 থেকে 25 মিনিট সময় লাগে। তো আপনি পড়ার আগেই তো মোবাইল দেখে পড়তে বসলেন, তারপরে ব্রেইন তখন ঠিকই হয়নি, আবার পড়ার মাঝে আবার মোবাইল দেখতেছেন, মনোযোগ আসবে কোথায় থেকে? এই জন্য পড়ার অন্তত চেষ্টা করবেন মোবাইলের ডিভাইস থেকে যতটা দূরে থাকা যায় তত আপনার ব্রেইনটা অ্যাক্টিভ থাকবে, শার্প থাকবে। এবং মনোযোগ বাড়ার সব থেকে গুরুত্বপূর্ণ যে ওয়ে, সেটা হচ্ছে সেজদা লুটিয়ে পড়া। নামাজ যদি আপনি ফুল কনসেন্ট্রেশন দিয়ে আপনি নামাজ পড়তে পারেন, আপনার মনোযোগ আল্লাহ তাআলাই বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। নামাজে যখন দাঁড়াবেন, আল্লাহ তাআলা আপনাকে দেখছে, এই কনসেপ্টটা আপনার ভিতরে রাখতে হবে। ফুল কনসেন্ট্রেশন। নামাজে দাঁড়াইলে তো শয়তান আমাদেরকে অসহসা দেয়, ধোকা দেয়, দেখা যায় যত দুনিয়াবি চিন্তা সব নামাজে দাঁড়াইলে চলে আসে। তো এইটা একটু সতর্ক থাকবেন, নামাজে কি পড়ছেন তার অর্থটা বোঝার চেষ্টা করবেন এবং সবসময় ভয় পাবেন যে আল্লাহ আমাকে দেখছে, কোনো ভুল করা যাবে না। ওইখান থেকেই আপনার মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। 2 নাম্বার, রিভিশন। রিভিশন খুবই ইম্পর্টেন্ট। যা পড়ছেন আজকে যেটা পড়ছেন এটাকে ফেলে রাখবেন না, পরের দিন সেটা আবার পড়বেন, 4 দিন পর এই পড়াটা আবার পড়বেন, 7 দিন পর এই পড়া আবার পড়বেন, 15 দিন পর এই পড়া আবার পড়বেন, 1 মাস পর আবার পড়বেন। তার মানে কি 6টা ফেজ রয়েছে। আজকে যা পড়লেন কালকে আবার পড়তে হবে এই পড়াটাই, 4 দিন পর আবার এটাকে পড়তে হবে, 7 দিন পর পড়তে হবে, 15 দিন পর, এরপরে 1 মাস পর। ইনশাআল্লাহ এই যে তথ্যটা আপনি পড়লেন এটা আপনার দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হয়ে যাবে, আপনি পরীক্ষা সুন্দর মতো এটাকে আউটপুট দিতে পারবেন। এবং 3 নাম্বার, ঘুম। রাতের ঘুম খুবই জরুরি। আমরা যা কিছু শিখি, যা কিছু জানি, পড়ি, এগুলো প্রসেস হয়ে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে যায় রাতের ঘুমের সময়। আমরা অনেকে ঘুমাতে যাচ্ছি রাত 1টা 2টা বেজে যাচ্ছে সেই সময়, ওই সময় আপনার ওই প্রসেসটা চালু হবে না, কারণ ব্রেইন থেকে যখন মেলাটোনিন হরমোন রিলিজ হয়, মেলাটোনিন হরমোন যখন রিলিজ হয় ওই সময় যদি আপনি ঘুমান, আপনার যা তথ্য আপনি পড়েছেন সেটা প্রসেস হয়ে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে। আপনি চাইলে তখন ওই তথ্যটাকে ডেলিভারি দিতে পারবেন। এজন্য এখন থেকে এশার নামাজের পর চেষ্টা করবেন আর্লি ঘুমিয়ে যাওয়ার।
প্রয়োজনীয় মাসালা জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান।